লোকসভা ভোট যতই এগিয়ে আসছে ততই শাসক বিরোধী উভয় রাজনৈতিক দলের প্রচার জোর কদমে শুরু হয়েছে। মঙ্গলবার সকাল থেকে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক দীঘার ন্যায় কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। অপরদিকে কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী এদিন দীঘার কালী মন্দির এবং শিব মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। প্রচারের মাঝে তৃণমূল প্রার্থী উত্তম বারিক জানান, প্রতিদিনই তিনি বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে প্রচারে বের হন। আজ সারাদিন রামনগরের বিভিন্ন এলাকায় তিনি প্রচার পর্ব চালাবেন। সে সঙ্গে তিনি আরো বলেন, জয়ের ব্যাপারে একশো ভাগ আশাবাদী তিনি।
মায়ের কাছে প্রার্থনা করেছি, এটা আপনাকে আগেই বললাম। জয় নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তার কারণ যারা সনাতন ধর্মের মধ্যে অবক্ষয় আনতে চাইছেন, যারা সনাতনী প্রথাকে অবলুপ্তির পথে নিয়ে যাচ্ছেন, নিশ্চিতভাবে আমাদের সনাতন হিন্দু ধর্মের পুরাণের ব্যাখ্যা মতে তেত্রিশ কোটি দেবদেবীর মৃন্ময়ী মূর্তিতে চিন্ময়ী রূপদান করে আমরা ফুল দুর্বা দিয়ে পূজাবিধ নিবেদন করি। সেই দেবদেবীরা সদয় হবেন। যারা সনাতন ধর্মকে অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন তারা সময়ের অপেক্ষা করুন, উপযুক্ত জবাব পাবেন।
আজকে সকালবেলা পুজো দিলেন, সারাদিনে কি কি কর্মসূচি থাকছে আজকে সারাদিনের মধ্যে?
আজকে সারাদিন রামনগর বিধানসভা জুড়ে বিভিন্ন জনসংযোগ কর্মসূচি রয়েছে।
অপরদিকে বিজেপি প্রার্থী তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী বলেন, আজ তিনি সারাদিন রামনগর এলাকা ছাড়াও কাঁথিতে বিভিন্ন জায়গায় প্রচার চালাবেন।
লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রে কোনো লড়াই আমাদের সঙ্গে কারো নেই। আমরা কতটা নিজেদেরকে ছাপিয়ে যেতে পারি তারই লড়াই আছে। সংগঠন ভিত্তিক নির্বাচন আমাদের হচ্ছে। সাতটি বিধানসভা জয়ের লক্ষ্যে আমরা লড়াই করছি।
কত মার্জিনে?
দুটি দলেরই প্রচার দেখতে জড়ো হয়েছিলেন অসংখ্য মানুষ। কাঁথি লোকসভার দুই হেভিওয়েট প্রার্থীর ভোট প্রচার ঘিরে সরগরম গোটা রামনগর বিধানসভা এলাকা। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.